ভাই রে ভাই, রাস্তাগুলো শুধু দেখো, আর উপর দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে দেখছো? আহারে, মনে হচ্ছে কবে যাব, খুব ইচ্ছা করছে নিজের দেশে ফিরে যেতে। প্লেনটাকে দেখে আরও মনটা খারাপ হয়ে গেল। এখন অতটা কষ্ট হবে না, অর্ধেক রাস্তা গিয়ে তারপরে হয়তো প্রচণ্ড হাঁপ লেগে যাবে। তো বন্ধুরা ফাইনালি আমি উপরে উঠে এসেছি। তো ওই দেখো, ওই হামামের কাছে আমি গিয়েছিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে আল রশিদ কোম্পানির রিয়াদের দাঁড়াইয়া সাইট। তো দেখো এই সাইডে এখন কাজ চলছে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই সাইডটা। এই যে দেখো চারদিকে পাহাড় আর পাহাড়, এখানে এখন রোডের কাজ চলছে। তো বন্ধুরা উপরে আমাদের কাজ চলছে। তো নিচে দেখো, এই নিচে এখন যাব আমি। উপরে একটা বাথরুমে গিয়েছিলাম, বাথরুমে পানি নেই, সেই জন্য আমি আবার এই নিচে নামবো। দেখো কতটা নিচে বাথরুমটা রয়েছে, তোমরা বাথরুমটা দেখতে পাচ্ছ কিনা সঠিক বুঝতে পারছি না, রোদের ছটা লাগছে তাই দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। যাই হোক, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের বাথরুমটা দেখাচ্ছি। মানে পাহাড়ের নিচে আমি নামবো। আর বন্ধুরা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে এখানে কি কাজ চলছে দাঁড়াইয়া সাইডের, সেটাও দেখাবো। যারা নতুন আসছে তারা দেখতে পাবে আসার আগে যে কি কাজ চলছে, আজকে কি কাজ করছি সেটাও দেখাবো তোমাদের। চলো নিচের দিকটা দেখাই। ওই যে ওই হামাম, বাথরুমকে হামাম বলে এখানে, ওই হামামে আমি যাব। তো বন্ধুরা এই যে রাস্তা দেখছো, এই রাস্তা দিয়ে কতটা ঢালু রাস্তাটা, নিচে নামবো আমি। তো নিচে নামতে তো কোনো অসুবিধা হয় না, ওঠার সময় খুব প্রবলেম হয়, ওঠার সময় হাঁপ লেগে যায়। ওই যে ওই রাস্তাগুলো দেখেছো কত ঢালু, ওই যে ওইখানে হামাম, ওই যে হামাম দেখা যাচ্ছে, ওইখানে আমি যাব। তো নামার সময় অসুবিধা নেই, কিন্তু ওঠার সময় প্রচণ্ড কষ্ট। তো চলো বন্ধুরা নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে সৌদি আরবের বাথরুম কেমন হয়, হামাম কেমন হয়। ভাই রে ভাই, মনে হচ্ছে অটোমেটিক চলে যাচ্ছি, মানে পা ফেলতে হচ্ছে না, অটোমেটিক নিচে চলে যাচ্ছি মনে হচ্ছে। যাই হোক, ওঠার সময় প্রচণ্ড কষ্ট হবে। তো গাইজ ফাইনালি আমি হামামের কাছে চলে এসেছি। এই যে দেখো সৌদি আরবের RTCC কোম্পানির হামাম, আর উপর দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে দেখছো? আহারে, মনে হচ্ছে কবে যাব, খুব ইচ্ছা করছে নিজের দেশে ফিরে যেতে। প্লেনটাকে দেখে আরও মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, তোমরা হামামটা দেখো এই যে কাছ থেকে। তো চলো ঘুরে আসি, আমি ভেতর থেকে ঘুরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা ফাইনালি আমি বাথরুমটা সেরে নিয়েছি। তো চলো উপরের দিকে এবার যাব, এবারটাই হবে আমার কষ্ট, উপরে আবার কাজের জায়গায় যাব। এখন লাঞ্চ টাইম, তো তাই আমি ভিডিওটা করছি। কাজের সময় ভিডিও করতে পারি না, কাজের সময় ভিডিও করা যায় না। তো চলো উপরে যাই, দেখি উপরে যেতে কতটা কষ্ট হয়। ভাই রে ভাই, রাস্তাগুলো শুধু দেখো, ওই দেখো এইদিকে দুটো রাস্তা আর এইদিকে একটা রাস্তা, ঠিক আছে, উপরে যাওয়ার। তো ক্যামেরায় অতটা হাইট মনে হচ্ছে না, কিন্তু বিশাল হাইটের রাস্তার। তো চলো আমাকে তো আবার কাজের স্থানে পৌঁছাতে হবে। তো এই রাস্তাটা দিয়েই যাই, এটা একটু নিচু আছে তাই এটা দিয়ে একটু কষ্ট কম হবে। তো এখন অতটা কষ্ট হবে না, অর্ধেক রাস্তা গিয়ে তারপরে হয়তো প্রচণ্ড হাঁপ লেগে যাবে। ভাই রে ভাই, পা ফেলা যাচ্ছে না ভাই রোড দিয়ে। এখান থেকে দেখে অতটা বোঝা যাচ্ছে না, খুবই রোদের ছটা, তাই রাস্তাটা বোঝা যাচ্ছে না। যাই হোক চলো উপর থেকে দেখি, উপর থেকে বোঝা যায় কিনা। তো গাইজ তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো যারা নতুন আসবে তারা দেখতে পাবে যে কি কাজ এখানে করতে হয়। আমি আজকে কি কাজ করছি এখানে সেটা দেখাবো। কার্পেন্টার যারা আছো তারা ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের এখানে এসে ওই কাজই করতে হবে। এখন যে কাজ চলছে এই কাজই চলছে এখন। বাপরে, তো মোটামুটি আমার ভালোই হাঁপ লেগে গেছে, অর্ধেকও আসেনি এখনও, হাঁপ লেগে গেল। উঠবো কী করে, এতটা ভিডিও করা সম্ভব হবে না, মাঝখানে স্কিপ করতে হবে ভিডিও, তারপরে আবার উপরে গিয়ে দেখাতে হবে মনে হচ্ছে। প্রচণ্ড হাইট ভাই, এই যে দেখে বুঝতে পারছো, এই রোদ, প্রচণ্ড রোদের ছটা দেখে বোঝা যাচ্ছে না। তো যাই হোক চলো আমি ওপরে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা ফাইনালি আমি উপরে উঠে এসেছি। তো ওই দেখো, ওই হামামের কাছে আমি গিয়েছিলাম। এটা হয়তো অনেকটা দূর নয়, তবুও হাইটটা বেশি তো তাই কষ্ট হলো। ওই যে হামামটা দেখা যাচ্ছে। তো যাই হোক উপরের সাইডটা তোমাদের একটু দেখাই। এই যে উপরের সাইড, এদিক থেকে উচ্চতা বেশি তাই ওই দিকের সাইডটা দেখা যাচ্ছে না, আস্তে আস্তে উপরে উঠলে আর দেখা যাবে। তো ওই দেখো এখানে একটা ঘর মতো আছে দেখছো, ওইখানে আমি কাজ করছি। তো চলো ওইখানে গিয়ে তোমাদের আজকে কি কাজ করছি সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি মিনিট 10 হাঁটার পর আমি এই স্থানে এসে পৌঁছালাম। এই যে এখন আমাদের এই কাজ চলছে, এই শাটারিং। তো এখন রেস্ট টাইম, তো সব বন্ধুরা সব শুয়ে আছে। দেখো এখন শীতকাল তো সেই জন্য এই রোদের মধ্যে শুয়ে আছে। এই যে দেখো এই বোর্ডগুলো লাগিয়েছি, এই রোডের সাইড দিয়ে এইগুলো তৈরি হচ্ছে। তো যাই হোক যারা নতুন আসবে তারা দেখো তোমাদের এই কাজ করতে হতে পারে। এখন এই কাজ চলছে। তো কাজ তো অনেক আছে, তার মধ্যে আমরা এই কাজ করছি এখন। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।